কনটেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যাদের পেজে আছে তারা ভিডিওটা দেখবেন, কিভাবে রিমুভ করতে হয়, কিভাবে আবেদন করতে হয় এটা আজকে আমি দেখাবো। এই আবেদনটা করলে হলো মনিটাইজেশন পাওয়ার আগে আপনার ভিডিওগুলো নিজস্ব হতে হবে, মিউজিক ছাড়া হতে হবে। যদি আপনার অন্যের ভিডিও আপনার পেজে পোস্ট করে থাকেন, রিলসে আপলোড করে থাকেন, তাহলে কিন্তু যতই আপনি আবেদন করেন না কেন কাজ হবে না। নিজস্ব ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করুন এবং অ্যাড-অনস, রিলস, ইনস্টাম অ্যাড এগুলো পাওয়ার আগ পর্যন্ত আপনি মিউজিক ব্যবহার করেন না এবং অন্যের ভিডিও আপনার পেজে আপলোড দিবেন না। এমনকি ফেসবুকে যে রিমিক্স ভিডিও করার কথা বলা হয়েছে সেটাও করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাড-অনস, রিলস এবং ইনস্টাম অ্যাড এইটা না পাবেন ততক্ষণ পর্যন্ত এগুলো থেকে বিরত থাকুন। এখন আপনার পেজে যদি অলরেডি অন্যজনের ভিডিও পোস্ট করে থাকেন, রিলসে আপলোড করে থাকেন, তাহলে আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব সেটা হলো সেই ভিডিওগুলো আবার পুনরায় আপনার মোবাইলে ডাউনলোড করে নিন। ডাউনলোড করে নেওয়ার পর রেখে দিবেন। এরপর এক মাসের মতো আপনি আপনার নিজস্ব ভিডিওগুলো ছাড়তে থাকেন। এরপরে যখন আপনি ইনস্টাম অ্যাড, অ্যাড-অনস, রিলস এগুলো পেয়ে যাবেন, তারপরে কিন্তু এই ভিডিওগুলো আবার আপলোড করতে পারবেন, আপনার রিলসে আপলোড করতে পারবেন অথবা পোস্ট করতে পারবেন বড় ভিডিওগুলো হলে, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এটার আর একটা শর্ত আছে, সেই শর্তটা হলো আপনার পেজের বয়স কিন্তু 2 মাস হতে হবে। 2 মাসের নিচে যদি আপনার পেজের বয়স থাকে তাহলে কিন্তু এই আবেদন করলে পলিসি ইস্যু যাবে না। এটা ফেসবুকের তরফ থেকেই পলিসি ইস্যু দিয়ে রাখে। এই জন্যই পলিসি ইস্যু দিয়ে রাখে যে আপনি কাজ করবেন কি না। যদি কাজ না করেন তাহলে ওইটা আর উঠবে না। আর যদি কাজ করতে থাকেন, একটা আবেদন করেন, 2 মাসের পরে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনার পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে। তাই সব দিক দিয়ে চিন্তা করে আবেদন করবেন। আপনার পেজে যদি অন্যের ভিডিও থাকে, রিমিক্সিং ভিডিও থাকে, এরপর মিউজিক থাকে, এগুলো যদি থাকে, শতবার যদি আপনি আবেদন করেন, আবেদন করলে কাজ হবে না। তাই আবেদন করার আগে এগুলো মাথায় রেখে তারপর আবেদন করবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে আপনার পলিসি ইস্যু রিমুভ হয়ে যাবে, যেমনটা আমার হয়েছে। আমি রাতে আবেদন করেছিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখি আমার রিমুভ হয়ে গেছে। এটার কারণ হলো আমার পেজের বয়স 2 মাসের অধিক, কন্টেন্ট আমার নিজের, কোনো মিউজিক ব্যবহার করি নাই, এই জন্য কিন্তু আমার পলিসি ইস্যু অল্প সময়ের মধ্যে রিমুভ হয়ে গেছে। আপনাদের এগুলোর কথা চিন্তা করে তারপরে আবেদন করবেন। চলুন এবার স্ক্রিন শেয়ার করি, দেখি কিভাবে আমরা আবেদন করতে পারি। জাস্ট 1 মিনিটের ভিতরে আমাদের আবেদনটা হয়ে যাবে।
আবেদন করার জন্য আমাদের একটা স্ক্রিনশট লাগবে। কনটেন্ট মনিটাইজেশন পলিসি যেখানে আছে ওইখানে গিয়ে আপনাদের একটা স্ক্রিনশট লাগবে। তো আমি ফেসবুকে যাই, যাওয়ার পরে এখানে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আপনারা যে মনিটাইজেশন এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে মনিটাইজেশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ইনস্টাগ্রাম অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, এরকমে যখন আসবে তখন আপনি কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। আপনার পাওয়ার বাটন এবং ভলিউমের মাইনাস বাটন দিয়ে দুইটা একসাথে ক্লিক করবেন, অথবা যার মোবাইলে যেভাবে স্ক্রিনশট নিতে হয় সেটা সেভাবে নিয়ে নেবেন। এভাবে ধরুন আমি এটা নিয়ে নিলাম, হ্যাঁ, এভাবে নেওয়ার পরে এখান থেকে এখন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আমার পেজের একটা লিঙ্ক লাগবে, সেজন্য আমি কি করব, আমার যে গ্রিন অ্যাক্সেসরিজ এই উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে তিনটা ডট আছে, ডটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে নিচে থেকে 3 নাম্বার অপশনে লেখা আছে your page link, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কপি লেখা হয়ে গেছে। তো আমি এখন কি করব, যেটা করব সেটা হলো আবেদন করার জন্য প্রথমে আপনার ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে continue to report a problem এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরপর দেখেন ইনক্লুড এখানে ক্লিক করবেন। ইনক্লুড এখানে ক্লিক করার পর আপনার যদি পেজ হয় তাহলে এখানে পেজটা খুঁজে বের করবেন, আর যদি আপনার প্রোফাইল হয় তাহলে সেক্ষেত্রে এই যে এখানে দেখুন প্রোফাইল, আর এখানে দেখুন পেজ। এই আপনার যদি পেজ হয় তো পেজের উপরে ক্লিক করবেন। আমার পেজ, আমি পেজের উপরে ক্লিক করব। তারপরে দেখেন এখানে একটা স্ক্রিনশট দিতে বলতেছে, তো আমি যে স্ক্রিনশটটা নিলাম সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এখানে কি করবেন, এখানে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে আপলোড ফ্রম ফোন, আপনার ফোনে যে স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। দেখুন আমার স্ক্রিনশটটা এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে আবেদন আপনার লিখতে হবে, আমি লিখে রেখেছি, সেটা জাস্ট আমি ভিডিওতে কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, সেটা আপনি জাস্ট কপি করে এখানে দিয়ে দিবেন। আমি এখানে লিখে রেখেছি মেসেঞ্জারে। আমি এই যে এই লেখাটা আমি লিখে রেখেছি, আপনারা জাস্ট এটা কপি করবেন। আমি কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা জাস্ট কপি করবেন, কপি করে এখানে আপনারা পেস্ট করে দিবেন। দেখেন আমি আপনারা যে পেজ লিঙ্কটা কপি করলেন সেটা আপনারা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে পেস্ট অপশন আসবে, এখানে দেখুন চলে এসেছে। এটা এখানে দিলে দেওয়ার পরে জাস্ট আর কোনো কাজ নেই, জাস্ট এই উপরে দেখেন সেন্ড রিপোর্ট, এখানে ক্লিক করার পরে আপনাদের রিপোর্টটা তাদের কাছে চলে যাবে। আপনাদের পেজ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার 24 ঘন্টার ভিতরে সমস্যাটার সমাধান হয়ে যাবে আশা করা যায়। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।